নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো কর্কট। কর্কট রাশির জাতক জাতিকাদের তাদের জীবনচক্র, তাদের ভুল, এগুলো নিয়ে আমরা আলোচনা করেছি, শত্রু নিয়েও আমরা আলোচনা করেছি। তবে আজকে আলোচনা করব কিছু উপলব্ধি নিয়ে, যে উপলব্ধিগুলো যত তাড়াতাড়ি করা সম্ভব জীবনের ডেভেলপমেন্ট তত তাড়াতাড়ি সম্ভব। আজ থেকে যদি দু বছর আগে এই উপলব্ধিগুলো আপনি করতে পারতেন, তাহলে এই দু বছর কিছু কিছু নেগেটিভিটি ঘটতো কম। বা আজ থেকে পাঁচ বছর আগে যদি আপনি এই উপলব্ধিগুলো করতে পারতেন, তাহলে দেখতেন জীবনটা আরো বেশি সহজ বা সরল। চলুন আজকে আলোচনা করা যাক যে কর্কট রাশির জাতক জাতিকাদের কোন উপলব্ধিগুলো অনেক আগেই করা উচিত ছিল, যেগুলো এখনো পর্যন্ত আপনি করে উঠতে পারেননি। সবার প্রথম যে উপলব্ধির কথা আমি কর্কট রাশির জাতক জাতিকাদের বলতে চাইবো সেটি হচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের পরিবার বৎসলতা এবং সেই পরিবার বৎসলতাকে কেন্দ্র করে নানা রকমের প্রবলেম। অনেকেই ভাবছেন দাদা পরিবারকে ভালোবাসি তাতে আবার নেগেটিভিটি কি আছে? দেখুন, পরিবারকে তো আমিও ভালোবাসি, পরিবারকে তো সবাই ভালোবাসেন। একজন সুস্থ স্বাভাবিক মানুষ তার পরিবারকে ভালোবাসবেন, সেটা স্বাভাবিক। কিন্তু কর্কটের ক্ষেত্রে পরিবার কেন্দ্রিকতাটা অনেক বেশি, ইভেন বিয়ন্ড the limitation. আজকে কর্কট রাশি জাতক জাতিকাদের অতিরিক্ত পরিবার কেন্দ্রিকতার জন্য আমরা অনেক সময় বিভিন্ন রকম নেগেটিভ ভাইবসগুলো কিন্তু লক্ষ্য করতে পারি। আমি বারবার কর্কট রাশির জাতক জাতিকাদের বলার চেষ্টা করি বা বারবার কর্কটকে বলি যে পরিবারকে ভালোবাসুন, পরিবারের জন্য স্পেস রাখুন, পরিবারের জন্য সময় রাখুন, পরিবারের সদস্যদের জন্য গিফট যেভাবে আপনি কন্টিনিউ করেন সেটা করুন, তাদের প্রয়োজনে আপনি সবার প্রথমে এসে দাঁড়ান, কিন্তু কোনো ক্ষেত্রেই অতিরিক্ত নয়। আপনারা জানেন কর্কট হয়তো পরিবারের কাউকে একটা গিফট দিল, সেই গিফটটা কেমন সেটা নিয়েও নানা রকম গসিপ শুরু হয়ে যায়। আজকে ধরুন আপনি কাউকে একটা অর্নামেন্টস দিলেন, কারোর হয়তো সেই ডিজাইনটা পছন্দ হয়নি, কারোর ক্ষেত্রে হয়তো মনে হচ্ছে ওয়েটটা অনেক কম, কারোর ক্ষেত্রে হয়তো অন্যরকম কোনো একটা কমপ্লেন তৈরি হয়েছে। কিন্তু মূল কথা হচ্ছে আপনি করবেন আপনার সময় যায়, আপনার অর্থ যায়, আপনার শান্তি যায়, আপনার পরিশ্রম যায়, তারপরে গিয়েও কোথাও যেন গিয়ে আপনি মন কারোরই পান না। একজন দুজনের ঠিক আছে, বাট অনেকের ক্ষেত্রেই যেন কর্কট কি একটা অন্যায় করে ফেলেছে, কি একটা নেগেটিভ করে ফেলেছে রে বাবা। তাহলে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই বিষয়টিকে উপলব্ধি করতে হবে। যত তাড়াতাড়ি এই উপলব্ধি আপনার আসবে ততটাই প্রোগ্রেসিভ জায়গা আপনি তৈরি করতে পারবেন। যত দেরি করে এই উপলব্ধি আসবে ততটাই নেগেটিভ জায়গা আপনার জীবনচক্রে তৈরি হবে। তাই মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আপনার রিয়েলাইজেশন, যে কত তাড়াতাড়ি সুস্থ স্বাভাবিক একটা রিয়েলাইজেশন আপনি তৈরি করতে পারছেন। সেকেন্ড যেটা আমি বলবো, দেখুন এটা প্রথম উপলব্ধি যেটা আগে থেকে করা উচিত। পরিবার পরিবারের জায়গায়, কাজ কাজের জায়গায়, প্রেম ভালোবাসা সম্পর্ক সম্পর্কের জায়গায়, অর্থ অর্থের জায়গায়, সবকটি বিষয়কে ব্যালেন্স করে আপনাকে চলতে হবে। একটাকে যদি সব দিয়ে দেন বাকি জায়গাগুলো খারাপ হবে। সেই মাধ্যমিক পরীক্ষার মতো প্রত্যেক সাবজেক্টে ভালো নাম্বার দরকার। শুধুমাত্র সারাদিন বসে আমি একটা সাবজেক্ট পড়ে যাচ্ছি, তাতে একশো একশো পেলাম, আর বাকি দুটো সাবজেক্টে কেউ ফেল করলো, তার মানে সে কিন্তু আলটিমেটলি উত্তীর্ণ নয়। তাই আপনাকে জীবনের পরীক্ষায় যদি উত্তীর্ণ হতে হয়, আপনার এই উপলব্ধিটাকে সবার প্রথম তৈরি করতে হবে। কর্কটের দু নম্বর যে বিষয়টা, দেখুন কর্কট যে অবিশ্বাসী তা নয়, আবার যে অতি সহজে কাউকে বিশ্বাস করে ফেলছে বিষয়টা এতটাও সরল বা সহজ নয়। কর্কট বিশ্বাস করে, একটা সার্টেন টাইমের পরে গিয়ে কর্কট এতটা বেশি বিশ্বাস করে যায় যে জায়গা থেকে তার বেরিয়ে আসার কোনো অপশান নেই। লাইক that, ধরুন একজনকে বিশ্বাস করলো, এ টু জেড বলবে। আপনি বিশ্বাস করেছেন, খুব ভালো কথা, অবশ্যই আমাদের বিশ্বাস করা উচিত, কিন্তু আপনাকে তো লিমিটেশনটা রাখতে হবে। যদি আপনি লিমিটেশন না রাখতে পারেন তাহলে সেই মানুষটি আপনার থেকে তথ্য নিয়ে আপনাকেই ক্ষতি করার চেষ্টা করবে, যেটা কর্কটের সাথে হয়। অফিস আদালতের ক্ষেত্রে কর্কটের এরকম কিছু বন্ধু থাকে যাদের সাথে কর্কট একদম একশো পার্সেন্ট সব বলে দেয়। আপনাকে তো লিমিটেশন রাখতে হবে রে বাবা, আপনি কতটা বলছেন, কতটা বলা দরকার, এটা তো বুঝতে হবে। অনেক ক্ষেত্রে আমরা দেখি যে কর্কট সেই লিমিটেশন রাখতে পারে না, যে কারণে নানা রকমের প্রতিবন্ধকতা কর্কটের জীবনে আসে, নানা রকমের অশান্তি আসে, সহসাই শত্রু তৈরি হয়ে যায় অনেক ক্ষেত্রে। দেখুন আপনি একজন নামে বললেন, সে যদি তাকে গিয়ে আবার বলে দেয় আপনি এই কথাগুলো বলেছেন, যেটা কর্কটের সাথে ঘটে, তাহলে কর্কটকে উপলব্ধি করতে হবে, বন্ধু চিনতে হবে। তো বন্ধু চেনানোর জন্য ভিডিও দিয়েছি, শত্রু চেনানোর জন্য ভিডিও আপলোড করেছি। আপনাকে সেই শত্রুকে, আপনাকে সেই বন্ধুকে তো চিনতে হবে। যত তাড়াতাড়ি আপনি চিনতে পারবেন তত প্রোগ্রেসিভ জায়গা তৈরি করতে পারবেন। চেনার প্রোগ্রেসটা যত স্লো, ডেভেলপমেন্টও কিন্তু ততটাই স্লো হবে, এটা কিন্তু ভুলে গেলে হবে না। কর্কটের তৃতীয় যে উপলব্ধি করতে হয় সেটা ফ্রেন্ড। আমি একটু আগেই বললাম বন্ধু চেনার কথা। কর্কট বয়স বেড়ে যায়, সময় চলে যায়, প্রকৃত বন্ধু খুঁজে পায় না। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে কর্কটের সময় চলে যাচ্ছে, তার বিভিন্ন রকম ক্ষতির মুখবর্তী বারবার তাকে হতে হচ্ছে, কিন্তু তারপরেও এন্ড অফ the day গিয়ে সে প্রকৃত বন্ধুই খুঁজে পাচ্ছে না। যাকেই বিশ্বাস করছে তার কাছ থেকেই ঠকছে, যাকেই একটু ভরসা করছে তার কাছ থেকেই ঠকছে। এটা কর্কটের জীবনে একবার নয় একশো বার ঘটে। আরেকটা বিষয় কর্কট উপলব্ধি করতে পারে না যে কর্কট কোথায় গিয়ে হ্যাপি হবে। কোনো কোনো সময় ভুল মানুষকে জীবন সঙ্গী হিসেবে বেছে নেন বা জীবন সঙ্গিনী হিসেবে বেছে নেন, জাস্ট ফর ইমোশন। আর এই জায়গাগুলো কর্কটের খুব বড় সমস্যাকে ক্রিয়েট করতে পারে। কর্কট যদি উপলব্ধি করতে না পারে কে তার প্রকৃত বন্ধু, কে তার প্রকৃত ভালোবাসা, কে তাকে ভালোবাসে, সেটা কর্কটের জন্য খুব কষ্টকর। তাই আমি বারবারই বলি যে কর্কটকে সময় নিয়ে রিলেশনশিপে যেতে হবে, সময় নিয়ে রিলেশনশিপ থেকে বিয়েতে যেতে হবে, তা না হলেই ভোকাট্টা, তা না হলেই সম্পর্ক ছিন্নতা, সম্পর্ক থেকে নানা রকমের নেগেটিভ ভাইবস, সেগুলো কনস্ট্যান্টলি কর্কটের জীবনচক্রে আসতে পারে। তাই আমি অলওয়েজ বলি, কি বলি, যে কর্কটকে বুঝে নিতে হবে যে কে তাকে ভালোবাসে আর কে তাকে ভালোবাসে না। এটা তো সহসা বোঝা যায় না, যায় কি? প্রথমে মানুষ চেনা যায় না, মিশলে মানুষকে বুঝতে পারা যায়। অনেকে দশ বছর মিশে বুঝতে পারে না মানুষ, সেখানে দশ দিনে কিভাবে চেনা সম্ভব? দেখুন, কর্কটকে এই বিষয়ে ডেফিনেটলি একটু অবজার্ভ করতে হবে, এক্সপিরিয়েন্স তৈরি করতে হবে, তা না হলে মুশকিল। তাই আমি বলি তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নয়। বিয়ে করবেন খুব ভালো কথা, এর থেকে ভালো কথা হতেই পারে না। কারোর সাথে রিলেশনশিপে আছেন তার সাথেই এগোবেন, এটাও খুব ভালো কথা, এর থেকে ভালো কিছু হতে পারে না। But what you have to understand, কোন জায়গাটিকে আপনাকে সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে, সেটি হচ্ছে যাতে আপনি রিয়েলাইজ করতে পারেন যে কোন মানুষটি আপনার জন্য ভালো, কোন মানুষটি আপনার জন্য ভালো নয়, বা কোন মানুষটি আপনাকে ক্ষতি করতে পারে, এটা বুঝে নিতে হবে। এই উপলব্ধিটা কর্কটের দরকার। এবং কর্কটের কিছু বিশ্বস্ত মানুষ থাকেন যেটা মনে করেন কর্কট যে ঠিক আছে আমি জুয়েলারির কাজ করলে ওখান থেকেই করি, আমি এই ক্রয় করলে ওখান থেকেই করি। কর্কট এরকম সিলেক্ট করে নেয়, চেঞ্জ করতে চায় না, চেঞ্জের মেন্টালিটি কম। কাকড়া দেখবেন ধরে রাখতে চায়, কর্কটের মধ্যে সেই মেন্টালিটি আছে, ভালোবাসলে সেই মানুষকে ছাড়তে চায় না।
কিন্তু এই কর্কট রাশি এত পজিটিভ ভাইবস থাকা সত্ত্বেও অনেক ক্ষেত্রেই আমরা দেখেছি যে তাদের বারবার নিপীড়িত হতে হয়, তাদের বারবার নানা রকমের যন্ত্রণার মধ্যে পড়তে হয়, তাদের বারবার নানা রকমের অশান্তির মধ্যে পড়তে হয়। তাহলে কর্কট রাশি জাতক জাতিকাদের এই জায়গাটিকে বুঝে নিয়ে এগোতে হবে। যত সুস্থ স্বাভাবিকভাবে বুঝতে পারবেন, উপলব্ধি যত দ্রুত আসবে তত ভালো। কর্কটের আরেকটি বিষয় আমি বলবো মানি। ইনকাম করে কর্কট, ক্যাপাসিটি থাকে, কিন্তু সে প্রথম দিকে পরিবার, বন্ধু বান্ধব সবার জন্য অর্থনৈতিক খরচের জায়গাটা রাখে। একটা টাইমের পর তার যখন অসুবিধা হয় কেউ কিন্তু পাশে দাঁড়ায় না, নো ওয়ান। তাই কর্কটকে মানিটারি বিষয়কে বিশেষ গুরুত্ব দেওয়া উচিত। হ্যাঁ, রিলেশনশিপ, সম্পর্ক, বন্ধুত্ব, পরিবার, তাকে গুরুত্ব না দিলে জীবন চলবে না। কিন্তু আপনাকে অবশ্যই মানিটারি বিষয়টিতেও যথেষ্ট পরিমাণে গুরুত্ব দিতে হবে। যদি গুরুত্ব না দেন তাহলে কিন্তু প্রবলেম বাড়তে পারে। তাই আমি বারবার বলি কর্কট রাশির জাতক জাতিকাদের এই ধরনের বিষয়ে গুরুত্ব দিন, গুরুত্ব দিয়ে চলার চেষ্টা করুন। দেখুন, আজকের অনুষ্ঠান ছিল আপনার কিছু উপলব্ধিকে জাগানোর জন্য। আমি মনে করি আজকের ভিডিও আপনাকে বেটার একটা উপলব্ধি প্রোভাইড করবে, যেটির উপর ডিপেন্ড করে আপনি আরও তরতর করে এগিয়ে যেতে পারবেন। অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। একটা কমেন্ট তো পেতেই পারি, আপনার কমেন্ট আমাকে জানাবেন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।